যাবে না। তারে নিয়ে যদি আমরা 3 যুগ রিসার্চ করি, তার গানের মাঝে যা, তার গানের কথা, তার গানের সুর এবং তার যে প্রকৃত ভাব তত্ত্ব, এগুলা যদি আমরা আসলে রিসার্চ করি, যে কেউ পিএইচডি অর্জন করতে পারবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, যেহেতু আমার দুই নাতি এখানে উপস্থিত আছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলবো, আমি একটু আগেও বলেছি, এটা ঘোষণা দেওয়ার কিছু না। ওরা যখনই আমাকে ডাকবে দাদু হিসাবে, আমি ওদের পাশে আমার ব্যক্তিগতভাবে থাকবো এবং আমরা তো সকলেই আছি, সকলেই থাকবো। আমি আমার আপাকেও বলছি, এই মঞ্চে যারা আছে সকলেই আপনাদের পাশে আছে, সকলেই থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আর এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বিধানচন্দ্র বণিক বাদল, সভাপতি, লোকদল শিল্পী গোষ্ঠী।
আসলে আমরা যার এই স্মরণ সভা এবং তার স্মরণে মরণোত্তর সম্মাননা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পাগল হাসান। আমি 20 থেকে 25 বছর আগের কথা বলছি। আমি, আমার বন্ধু সন্তোষ কুমার চন্দ্র মন্তুষ, কৃষ্ণ, আমাদের সঙ্গীত গুরু দেবদাস চৌধুরী রঞ্জন, প্রায়ই আমরা প্রশাসনীয় জাতীয় প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে আমরা পাগল হাসানকে আমরা বাড়ি থেকে নিয়ে আসতাম। ও একটু ছোটবেলা থেকেই ছিল গান পাগল মানুষ। তখন সে ছিল সঙ্গীত, গান গাইতো আর আমরা আনন্দ উল্লাস করতাম। পরবর্তীতে সে হয়ে গেল একজন গীতিকার, সুরকার এবং নিজেও একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী। এই পাগল হাসান সুনামগঞ্জের বিভিন্ন অনুষ্ঠানে আমরা যখন পাগল হাসানের গান আমরা বিভিন্ন মঞ্চে আমরা শুরু করি, দর্শকের অভাব হতো। গত তার মৃত্যু 4 দিন আগে 14 এপ্রিল জুবিলির অনুষ্ঠানে, প্রশাসনের অনুষ্ঠানে সে অনুষ্ঠানে আমন্ত্রিত ছিল, আমরাও অনুষ্ঠান করেছি। আমি আর জুমা আমাদের সংগঠনের, আমরা গেটে ছিলাম। তখন পাগল হাসান একটি নিজেই উন্ডা চালিয়ে জুবিলির গেটের ভিতরে দিয়ে ঢুকলো। তখন বললাম, না, আমাকে দেখে বলতেছে যে, "মামু, ভালো আছো?" "হ্যাঁ, ভালো।" "পাগল হাসান, না, আমার তো কোনো প্রোগ্রাম, এই যে আমার এত তো প্রতিষ্ঠা বার্ষিকী করি, তোমাকে বলি, তুমি একটা অনুষ্ঠানও আমাকে একটু সহযোগিতা করো না, একটা গানও তুমি আমাদেরকে উপহার দাও না।" "মামু, এবার অনুষ্ঠান যে করবে প্রতিষ্ঠা বার্ষিকী আসিক যেদিন, পরের দিন আমাকে রাখবে। আমি মামা, কোনো ভাড়া লাগবে না, পয়সা লাগবে না, আমাকে শুধু একটু ভালো খাওয়া খাদ্য দিয়েও আমি এটাই আনন্দ পাই, লোভী ছিল না। এই তার লগে মৃত্যু 4 দিন আগে 14 এপ্রিল, আর তার মৃত্যু হয় 18 এপ্রিল। এই যে পাগল হাসানের কিছু স্মৃতিগুলো আপনারা দেখেছেন, সে কোনো অহংকার ছিল না, কোনো পয়সার কোনো লোভ ছিল না। আমরা পাগল হাসান যেমন সুনামগঞ্জের আজ পাগল হাসান নেই, এই যে সোহেল, সেলিম, রিপনরা এখনো তার যে ভক্ত বন্ধু বান্ধব যারা আছে তাদের মাধ্যমে আমরা অনেক সময় অনেক প্রোগ্রামে যে তারা গান পরিবেশন করে আমরা আনন্দিত হই যে পাগল হাসান আমাদের মঞ্চেই রয়েছে। তাদের মাধ্যমে আমরা অনেক কিছু আমরা দেখেছি বা তাদের যে উল্লাস, আমি আর কি বলবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় আবৃত্তি শিল্পী আমাদের শেখ রবিউল ইসলাম বুলবুল।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে উপস্থিত আগত সকল সুধীজনকে জানাই শুভেচ্ছা। হাসানকে নিয়ে কিছু বলতে হবে এইটা মনে করে আসলে কেমন যেন লাগছে আমাদের সবারই। এখানে যারা আছে সবাই কিন্তু হাসানের খুবই ঘনিষ্ঠ বন্ধু। আমি হাসানের সাথে ম্যাক্সিমাম অনুষ্ঠানের মঞ্চ শেয়ার করেছি। আমি আবৃত্তি করতাম। অনুষ্ঠানের সাধারণত নৃত্য আবৃত্তি এগুলো আগে হয়ে যেত, পরে যারা সেলিব্রিটি, যারা ভালো শিল্পী তাদের গান পরে দিত। সেই হিসেবে আমি আবৃত্তি করে আমি উইংসে অপেক্ষা করতাম, হাসান বসে।